Everyone, welcome to my channel. আপনারা এই ভিডিওতে পাবেন প্রতিটি লাইন অনুযায়ী ইংরেজি রিডিংয়ের সঙ্গে বাংলা অর্থ ভালো করে বুঝিয়ে বলা। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখুন, সাথে সাবস্ক্রাইব করুন, লাইক দিন ও বেল আইকনে প্রেস করুন। দেখতে থাকুন। The Donkey and the Horse, গাধা এবং ঘোড়া। এই যে গাধা এবং ঘোড়া। A washerman owned a donkey and a horse. A washerman একটা বা একজন ধোপা, ওয়াশারম্যানকে ধোপা বলে। Owned a donkey and a horse, একটা ওয়াশারম্যানে একটা গাধা ছিল, ডঙ্কি, অ্যান্ড এ হর্স একটা ঘোড়া ছিল। এই গাধা এবং ঘোড়া দুইজনেই তাকে সেবা দিতে বা তার প্রতি কর্তব্য করতে বাধ্য ছিল, তাই তারা ঋণী ছিল। এখানে সেই জন্য ওন শব্দটা ব্যবহার করা হয়েছে, কর্তব্য হিসেবে দিতে বাধ্য থাকা। However, the horse was very arrogant as the washerman used the donkey for all the heavy works. However, যাই হোক, the horse সেই ঘোড়া, ওয়াজ ছিল, ভেরি অ্যারোগেন্ট মানে খুব উদ্ধত, অ্যাজ the washerman সেই ধোপা হিসেবে, অ্যাজ মানে হিসেবে, সেই ধোপা হিসেবে কি করত, ইউজড ব্যবহার করত, the donkey মানে গাধাকে, ফর জন্য, all the heavy works, all the সমস্ত, হেভি মানে ভারী, ওয়ার্ক মানে কাজ, সমস্ত ভারী কাজ সেই গাধাকে দিয়ে সেই ধোপা করাতো। ওয়ান ডে একদিন, the donkey একদিন সেই ডঙ্কি মানে সেই গাধা, আস্কড মানে আস্কড ফর হেল্প মানে খুঁজেছিল সাহায্য, আস্কড ফর মানে খোঁজা, হেল্প সাহায্য, because কারণ, the clothes মানে কাপড়গুলো, ওয়্যার ছিল, টু হেভি অতিরিক্ত ভারী, মানে মাত্রা অতিরিক্ত ভারী, The horse refused to help the donkey. সেই ঘোড়া কি করেছিল? রিফিউজড মানে অস্বীকার করেছিল, টু হেল্প সাহায্য করতে, the donkey সেই গাধাকে, সেভারাল টাইমস, সেভারাল টাইমস অনেকবার। Donkey quietly bore the pain, সেই গাধা কোয়াইটলি মানে সম্পূর্ণভাবে, বোর মানে ক্লান্ত ছিল, the pain সেই ব্যথায়, যে এতগুলো ভারী জিনিস বহন করতে হতো, সেই জিনিসগুলো বহন করার ব্যথায় সে ক্লান্ত ছিল। অ্যান্ড ট্রাইড এবং চেষ্টা করেছিল, his best to carry the weight. And tried মানে চেষ্টা করেছিল, his best তার যথাসাধ্য, হিজ মানে তার, বেস্ট মানে যথাসাধ্য, টু ক্যারি মানে বহন করতে, বহন করা হলো ক্যারি, আর টু ক্যারি হলো বহন করতে, the weight বোঝা, সেই বোঝাগুলি বহন করতে সে তার যথাসাধ্য চেষ্টা করেছিল, যদিও সে সম্পূর্ণভাবে ক্লান্ত ছিল ব্যথায়। হাউএভার যাই হোক, ইট ওয়াজ টু হট, এটা ছিল, ইট ওয়াজ মানে এটা ছিল কি, টু হট মানে মাত্রা অতিরিক্ত গরম, হট মানে গরম আর টু মানে যতটুকু দরকার তার চাইতে অনেক বেশি। অ্যান্ড the clothes এবং কাপড়গুলো, ওয়্যার ছিল, টু হেভি অনেক ভারী, খুব বেশি ভারী। অ্যান্ড the donkey এবং সেই গাধা কি হয়েছিল? ডাইড মারা গিয়েছিল, সুন তাড়াতাড়ি শীঘ্রই, আফটার এরপর, the washerman took all the clothes, এবার কি হলো? সেই ধোপা টুক নিয়েছিল, অল the clothes সমস্ত কাপড়গুলো, অ্যান্ড পুট দ্যাম রেখেছিল, পুট দ্যাম মানে রেখেছিল, কোথায়? অন the horse মানে ঘোড়ার উপরে। Now the horse had to carry all the weight alone. Now এখন, the horse সেই ঘোড়াকে, হ্যাড টু, হ্যাড মানে হয়েছিল, টু ক্যারি বহন করতে, বহন করা হলো ক্যারি আর টু ক্যারি হলো বহন করতে, all the weight, all the মানে সমস্ত, ওয়েট মানে বোঝা, অ্যালোন একা। তো এখন ঘোড়াকে সমস্ত বোঝা একা বহন করতে হয়েছিল। If he had agreed যদি সে কি হতো, হ্যাড মানে হতো, অ্যাগ্রিড মানে রাজি, টু হেল্প, হেল্প মানে সাহায্য, টু হেল্প মানে সাহায্য করতে, the donkey সেই গাধাকে, he would only হি মানে তাকে, এখানে তাকে হিসেবে ব্যবহার করা হবে। উড হতো, অনলি কেবলমাত্র, have to করতে, ক্যারি বহন, some of the weight, some মানে কিছু, অফ the weight মানে বোঝা, কিছু বোঝা বহন করতে হতো। যদি সে সেই গাধাকে সাহায্য করতে রাজি হতো, তাকে এখন কিছু বোঝা, সেই যে এত বোঝা, সেই বোঝার সম্পূর্ণ তাকে বহন করতে হতো না, তার অল্প বহন করতে হতো। অ্যান্ড এবং, the donkey সেই গাধাটি, উড থাকতো, স্টিল এখনো, বি অ্যালাইভ মানে বেঁচে। আজকের এই স্টোরির কেমন লাগলো? আর আজকের এই স্টোরির মরালিটি হলো, মরাল হলো, do not belittle others. Do not করো না, বিলিটিল মানে ছোট মনে করা, আদার্স অন্যকে, তো অন্যকে ছোট মনে করো না। হেল্প দেম সাহায্য করো তাদের, when you যখন তুমি, ক্যান পারো, যখনই পারো তখনই অন্যদের সাহায্য করো, অন্যকে কখনো হেলা করো না, ছোট মনে করো না। আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে প্রেস করবেন এবং সাথে বেল আইকনে প্রেস করবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা এই ভিডিও আপলোডিংয়ের নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।